সুপ্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই Santo Agro BD-র পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক, গলদা চিংড়ি চাষের আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে আমরা প্রথমত আমাদের পুকুরের যে গলদা চিংড়িগুলো সেগুলো আমরা চেক করব, গলদা চিংড়ির স্বাস্থ্য পরীক্ষা করব। দ্বিতীয়ত গলদা চিংড়ির যে খাবার ব্যবস্থাপনা, আমরা কিভাবে খাবার দিয়ে থাকি গলদা চিংড়িকে, কি খাবার এখানে দিচ্ছি, কিভাবে দিচ্ছি, কতটুকু পরিমাণ, এছাড়া খাবার ব্যবস্থাপনার ক্ষেত্রে যে সতর্কতা, সে সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এবং প্রিবায়োটিক কিভাবে প্রস্তুত করছি, প্রিবায়োটিক নিয়ে এর আগেও যদিও ভিডিও দিয়েছি, তো আজকে আমি এখানে প্রিবায়োটিকটা দিচ্ছি, তো প্রিবায়োটিক নিয়েও বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দর্শক, আমার গলদা চিংড়ির বয়স হচ্ছে 50 দিন। তো 50 দিনে এখানে গলদা চিংড়ির কেমন গ্রোথ হলো আমরা সে বিষয়ে দেখব। এছাড়া এই মুহূর্তে গলদা চিংড়ির কোনো সমস্যা হচ্ছে কিনা সেটাও পরীক্ষা করে দেখব। তো অবশ্যই মাঝে মাঝে আমাদের মাছগুলো জাল টেনে অথবা যে কোনোভাবে বাঁধিয়ে চেক করতে হবে আমাদের মাছের কোনো সমস্যা হচ্ছে কিনা, মাছের কালারের কোনো সমস্যা হচ্ছে কিনা, মাছের যে দাড়ি কাটা রোগ সেটা হচ্ছে কিনা, মাছে ঠিকমতো খোলস দিচ্ছে কিনা, এছাড়া মাছের অন্যান্য কোনো সমস্যা দেখা দিচ্ছে কিনা সেগুলা নিয়মিত চেক করতে হবে। তো আমি আজকে মূলত গলদা চিংড়িগুলো প্রথমে চেক করব। তো মাছগুলো চেক করে দেখলাম মাছের কোনো সমস্যা নাই। তো অনেক সময় দেখা যায় পানিতে কিংবা মাটিতে সমস্যা হলে মাছের এই দাড়ি কাটা রোগটা দেখা দিতে পারে ব্যাকটেরিয়াজনিত সমস্যার কারণে। এছাড়া ঠিকমতো যদি খোলস না দেয় তাহলে মাছের কালারও ডিসকালার হয়ে যেতে পারে। মাছের এই যে চকচকে একটা কালার থাকে, এই কালারটা থাকে না, মাছের গায়ে কিন্তু একটা স্পট পড়ে যায়। তো মাছগুলা মোটামুটি পরীক্ষা করা শেষ। তো এবার আসি খাদ্য ব্যবস্থাপনা। তো গলদা চিংড়ি চাষের ক্ষেত্রে খাদ্য ব্যবস্থাপনা এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এক্ষেত্রে আমাদের অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। আপনি যদি অতিরিক্ত খাবার দেন সেটাও সমস্যা, আবার যদি খাবার পরিমাণের চেয়েও কম দেন সেটাও গলদা চিংড়ির জন্য সমস্যা, কারণ এক্ষেত্রে আপনার গ্রোথটা কম হবে। অতিরিক্ত খাবার দিলে পুকুরের পরিবেশ নষ্ট হবে, আর খাবার যদি পরিমাণের চেয়ে কম দেওয়া হয় সেক্ষেত্রে মাছের গ্রোথ কম হবে। তো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রেখে তারপরে গলদা চিংড়ি চাষ করতে হবে। ইউটিউব ফেসবুকে শুধু ভিডিও দেখে গলদা চিংড়ি চাষে ঝাঁপিয়ে পড়লে হবে না, বাস্তব অভিজ্ঞতা অনেক বড় বিষয়। চাষ করতে করতে অবশ্যই বাস্তব অভিজ্ঞতাটা অর্জন করা যায়। তো ইউটিউবে শুধু গলদা চিংড়ি চাষ করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায় সিজনে, এই সমস্ত ভিডিও দেখে মাছ চাষে ঝাঁপিয়ে পড়লে হবে না। চাষ শিখতে হবে, প্র্যাকটিক্যালি শিখতে হবে। তো গলদা চিংড়ির রেণুপোনা অবস্থায় আমরা খাবারটা দিয়ে থাকি সংখ্যা হিসাবে, যে 1000 রেণুপোনার জন্য আমরা একেবারে প্রথম থেকে কি পরিমাণ খাবারটা দিয়ে থাকি।
তো এই যে রেণুপোনা অবস্থায় মাছের যে খাবার ব্যবস্থাপনা, একটা চার্ট আমি দিয়েছি অনেককে, তো যারা পাননি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমি চার্টটা দিয়ে দিব। তো এই চার্ট নিয়ে আসলে এভাবে বিস্তারিত ভিডিও তৈরি করতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, কিভাবে আমরা রেণুপোনার জন্য খাবারটা দিয়ে থাকি, কি পরিমাণ দিয়ে থাকি, এই বিষয়ে আমরা বিস্তারিত সেই চার্টে উল্লেখ করছি যে 1000 রেণুপোনার জন্য কি পরিমাণ খাবার দিতে হয়। এর পরবর্তীতে এসে যদি আপনার মাছের গ্রোথ ভালো হয়, সেক্ষেত্রে 45 থেকে 50 দিনের ভিতরে মাছগুলো জুভেনাইল পর্যায়ে চলে আসে। নার্সারি পুকুর থেকে আপনারা এগুলো চাষের পুকুরে উঠায় দিতে পারেন। তো মাছগুলো যখন জুভেনাইল পর্যায়ে চলে আসে তখন কিন্তু আর হাজার হিসাব করে খাবারটা দিলে হবে না, তখন বডি ওয়েট মেপে তারপরে খাবারটা দিতে হবে। টোটাল আমি পুকুরে কতগুলো মাছ ছাড়ছি সেই হিসাব করে তারপরে খাবারটা দিব। এক্ষেত্রে আমরা আমাদের মাছের বডি ওয়েটের 10% খাবারটা দিব। তো আমার পুকুরে যদি 10 কেজি মাছ থাকে তাহলে এর 10% খাবার দিব। টোটাল মাছটা আমরা হিসাব করব যে আমাদের এত হাজার মাছ পুকুরে আছে, সেক্ষেত্রে প্রত্যেকটা মাছের ওজন যদি 2 গ্রাম হয়, কম বেশি হবে এটা স্বাভাবিক বিষয়, তো অ্যাভারেজে যদি 2 গ্রাম হয় তো মাছের বডি ওয়েটের 10%, টোটাল যে মাছগুলো আছে তার বডি ওয়েটের 10% খাবার দিবেন। তো বডি ওয়েট এভাবে বৃদ্ধি পাবে আর আমাদের খাবারের পার্সেন্টও আস্তে আস্তে কমতে থাকবে। তো এভাবে যে সময় বডি ওয়েট আরও বৃদ্ধি পাবে, এর পরবর্তীতে 1 মাস 2 মাস পরে যে আপনাদের মাছের গ্রোথ আরও বৃদ্ধি পাবে, তখন আপনারা মাছের খাবার টোটাল মাছের বডি ওয়েটের 8% করে দিবেন। এভাবে কমতে থাকবে। এর পরবর্তীতে যে 5%, এইভাবে আপনারা কন্টিনিউ চালিয়ে যাবেন। আর এবার আসি খাবারটা কখন কি পরিমাণ দেওয়া হয়। তো আপনারা জানেন যে গলদা চিংড়ি কিন্তু একসাথে বেশি খাবার খেতে পারে না। গলদা চিংড়ির পাকস্থলী অনেক ছোট। গলদা চিংড়ি এক টাইমে যতটুকু পরিমাণ খাবার খেতে পারে তার চেয়ে বেশি পরিমাণ খাবার দিলে ওই খাবারটাই নষ্ট হয়ে যাবে। খাবারের একটা স্টেবিলিটি আছে, খাবার কতক্ষণ পানিতে থাকছে, পানিতে খাবারের স্থায়িত্ব কতটুকু, এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় খাবারের ক্ষেত্রে। তো সব মাছ খাবার ছিটানোর সাথেই কিন্তু খাবার খেতে চলে আসে না, এক্ষেত্রে একটু লেট হয়। তো অবশ্যই এই বিষয়ে খেয়াল রাখতে হবে আমাদের খাবারের যে স্থায়িত্ব, কোন খাবারের স্থায়িত্ব পানিতে বেশি, এটা চেক করে তারপরে খাবারটা দিতে হবে। আর প্রোটিনের বিষয়টা অবশ্যই দেখতে হবে। মাছ যে সময় ছোট থাকে জুভেনাইল পর্যায়ের আগে, তখন আমাদের অবশ্যই 35-এর মতো এরকম প্রোটিন আছে যে খাবারগুলো, সেগুলো প্রয়োগ করতে হবে। খাবারটা কিন্তু আমরা যে সময় প্রয়োগ করব সন্ধ্যাবেলা এবং ভোরবেলা এই টাইমে আমরা 60% খাবারটা দিব। টোটাল আমরা যে খাবারটা দিয়ে থাকি দিনে, তো আমরা যদি দিনে 10 কেজি খাবার দিয়ে থাকি তাহলে আমরা 6 কেজি খাবার সকালে এবং সন্ধ্যায় দিব, আর বাকি 4 কেজি আমরা দিনের অন্য টাইমে দিব। তো গলদা চিংড়ির পাকস্থলী যেহেতু ছোট, সেক্ষেত্রে তার টোটাল যে খাবারটা প্রয়োজন সেই খাবারটা আপনি দিনে যদি অনেকবার করে ভাগ করেও আপনার পুকুরে প্রয়োগ করেন তো সেটা খুবই ভালো। তো কমপক্ষে 3-4 বার আপনাকে খাবার প্রয়োগ করতে হবে পুকুরে। শুধু সন্ধ্যায় খাবার দিলাম, তাহলে আমি টোটাল দিনের যে খাবারটা সব একসাথে সন্ধ্যাবেলায় দিয়ে আসলাম, এতে কিন্তু মাছ খাবে না। তার যতটুকু পরিমাণ খাবার দরকার সে কিন্তু একসাথে খাবার খেতে পারে না। সকালে কিছু পরিমাণ খাবার খাবে, দুপুরে কিছু পরিমাণ খাবার খাবে এবং সন্ধ্যায়ও সে খাবার খাবে। কিন্তু টোটাল এই খাবারটা আপনি সন্ধ্যাবেলায় খাবার দিয়ে আসলেন, ওই টাইমে কিন্তু সে টোটাল ওই খাবারটা গ্রহণ করতে পারবে না, এতে করে খাবার অপচয় হবে। সেক্ষেত্রে আপনি দিনে যতবার পারেন খাবার দিবেন। সকাল 11টায় দিলেন, 1টায় দিলেন, বিকাল 4টায় দিলেন, এরকম ভাগ করে দিবেন। তো ভোরবেলা এবং সন্ধ্যাবেলা এই টাইমে অবশ্যই 60% খাবার দিবেন। এতে করে আপনার পুকুরে খাবারের অপচয়টা হবে না, পুকুরের পরিবেশ ভালো থাকবে। অতিরিক্ত খাবার প্রয়োগের ফলে পুকুরের পানিতে মাটিতে অনেক সমস্যা দেখা দিতে পারে, এই সমস্যাটা হবে না। আর আপনারা ট্রে ব্যবহার করবেন, মাঝে মাঝে চেক করে দেখবেন যে খাবারটা দিচ্ছেন ওই খাবারটা গলদা চিংড়ি খাচ্ছে কিনা। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গলদা চিংড়িকে শামুক দেওয়া। তো আমি কিন্তু শামুক দিয়ে থাকি আমার গলদা চিংড়িকে। তো শামুক দেওয়ার ক্ষেত্রে কিন্তু অনেক সতর্কতা অবলম্বন করতে হবে। গলদা চিংড়ির অনেক প্রোটিনযুক্ত খাবার এই শামুক। তো এই শামুকটা কিন্তু যতটা উপকারী, আর এটা যদি ভুলভাবে ব্যবহার করেন, যদি সঠিকভাবে ব্যবহার না করতে পারেন, এটা ততটাই কিন্তু ক্ষতিকর আপনার মাছের চাষের ক্ষেত্রে। তো শামুক শুধু দিলেই আপনার মাছের গ্রোথ ভালো হবে এমনটা না, আপনার পুকুরের পরিবেশটাও নষ্ট হয়ে যেতে পারে। তো শামুক দেওয়ার ক্ষেত্রেও আপনাকে এই বিষয়ে খেয়াল রাখতে হবে যে শামুকটা দিচ্ছেন ওইটা গলদা চিংড়ি খাচ্ছে কিনা, পুকুরে ওইটা থেকে যাচ্ছে কিনা, আর এই যে কাঁচা মাংস এটা থেকে গেলে কিন্তু পুকুরের পানি নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে পরিমাণ হিসাব করে আপনাকে শামুকটা দিতে হবে। তো শামুকটা যখন আমরা আমাদের পুকুরে দিব, আমার এখানে যেহেতু মাছগুলো ছোট, সেক্ষেত্রে এই শামুকটা কেটে কুচি কুচি করে তারপরে আমার পুকুরে প্রয়োগ করি। তো এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। এটা কিন্তু আমরা এর খোলসটা খুলেই আমরা আমাদের পুকুরে দিব না, এটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আমাদের পুকুরে দিতে হবে। ভালো করে পানি দিয়ে এটা পরিষ্কার করবেন।
এর ভিতরে অনেক রোগ জীবাণু থাকতে পারে, যেহেতু এটা নদী নালা খাল বিলে এক এক জায়গা থেকে এগুলা সংগ্রহ করা, তো কোন পরিবেশে এগুলা ছিল সেটা তো আর আমরা জানি না। সে কারণে ভাঙার পরে এগুলা ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে তারপরে আপনার চিংড়ি মাছকে খেতে দেবেন। আর শামুক যেহেতু একেবারে কাঁচা মাংস আমরা আমাদের পুকুরে প্রয়োগ করছি, সেক্ষেত্রে অবশ্যই জীবাণুনাশক প্রয়োগ করতে হবে, চুন প্রয়োগ করতে হবে, এগুলো কিন্তু নিয়মিত প্রয়োগ করতেই হবে। তো শামুক নিয়ে হয়তো অনেকের প্রশ্ন ছিল, তা আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এর পরবর্তীতে আসি প্রিবায়োটিক প্রোবায়োটিক। তো দর্শক, এর আগে আমি উল্লেখ করছিলাম অতিরিক্ত বৃষ্টির কারণে বেশ কিছুদিন কিন্তু প্রিবায়োটিক প্রোবায়োটিক এটা নিয়মিত ব্যবহার করতে পারিনি, যে কারণে মাছের গ্রোথ তুলনামূলকভাবে কম। আমি যতটুকু গ্রোথ আশা করছিলাম তার চেয়ে কম। একেবারে যে মাছের গ্রোথ খারাপ সেটা না, আমার আশানুরূপ হয়তো আমি তৈরি করতে পারিনি। তো প্রিবায়োটিক এখানে প্রস্তুত করছি চিটাগুড়, ইস্ট পাউডার এবং রাইস পলিশ দিয়ে। তো এক্ষেত্রে মাছ যখন ছোট ছিল, যখন নার্সারি পুকুর প্রস্তুত করছিলাম, তখন কিন্তু আমরা চিটাগুড়, ইস্ট পাউডার এবং রাইস পলিশের যে পরিমাণটা উল্লেখ করছিলাম, চিটাগুড় 40 গ্রাম, রাইস পলিশ 40 গ্রাম আর ইস্ট পাউডার হচ্ছে হাফ গ্রাম, এটা হচ্ছে প্রতি শতকের জন্য এই অনুপাতে প্রয়োগ করছিলাম। বাট এখন কিন্তু এটা পরিমাণে বৃদ্ধি করছি, এর যে অনুপাতটা এটা এর চেয়েও বেশি পরিমাণে ব্যবহার করছি। আর আমার এখানে কিন্তু পুকুরের পানি অনেক বেশি, আমার পুকুরে 5 ফিটের মতো পানি আছে এখন, সেক্ষেত্রে পরিমাণটা একটু বৃদ্ধি করা হয়েছে। এটা আসলে নির্দিষ্ট কোনো পরিমাণ নেই, আপনার এটা এত পরিমাণ ব্যবহার করতে হবে। এর যে হাই ডোজ যেটা আছে, চিটাগুড় 200 গ্রাম, রাইস পলিশ 200 গ্রাম আর হচ্ছে ইস্ট পাউডার 2 গ্রাম, এই যে অনুপাতটা, এই অনুপাতে আপনারা ব্যবহার করতে পারেন। শুধু যে এখানে কম অনুপাতে ব্যবহার করতে হবে এরকম না, আপনার পুকুরের পরিবেশে খাবারটা কেমন তৈরি হচ্ছে তার উপর নির্ভর করে এই অনুপাতটা। যদি দেখেন যে পর্যাপ্ত পরিমাণ খাবার তৈরি হচ্ছে তাহলে অনুপাতটা খুব বেশি বৃদ্ধি করার দরকার নেই। আর যদি দেখেন যে আপনার পুকুরে খাবারের পরিমাণ কম আছে, সেক্ষেত্রে আপনি এই অনুপাতটা বৃদ্ধি করবেন। এটা যে সঠিক এটা ভুল এরকম না, এটা আপনার বুঝতে হবে। চাষ করতে করতে এটা বোঝা যাবে যে পুকুরের পানির কালার কেমন, পুকুরের পানি বাদামি কালারের আছে কিনা হালকা। তো আপনার পুকুরে পর্যাপ্ত খাবার যদি থাকে তাহলে বাদামি কালার তৈরি হয়ে যাবে। একেবারে পানির কালার যদি সাদা থাকে সেক্ষেত্রে বুঝবেন আপনার পুকুরের পানিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ খাবার নাই। আর এটা ব্যবহার করার পরে অবশ্যই ভালো মানের একটা প্রোবায়োটিক ব্যবহার করতে হবে। আর প্রোবায়োটিক ব্যবহারের ক্ষেত্রে আপনাকে মাটি এবং পানি এই উভয়ের ক্ষেত্রে কাজ করে এরকম গ্রুপের যে প্রোবায়োটিকগুলো আছে সেগুলো ব্যবহার করতে হবে। তো দর্শক, এই ছিল গলদা চিংড়ি চাষ নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো এছাড়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপে কল করবেন না কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন না, মেসেজ করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে মেসেজ করবেন, মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এছাড়া Santo Agro BD আমাদের ফেসবুক পেজ, তো যারা ফেসবুকে ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই Santo Agro BD Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।